ছিলেন, আপনিই তো বাংলাদেশ।
আপনি তো বাংলাদেশ।
আমরাও কিন্তু সেটা মনে করি, এখন তিনিই বাংলাদেশ আসলে।
জি। এবং নুজহাতের কথা শুনে যেটা মনে হচ্ছিল একজন আত্মবিশ্বাসী এবং আত্মপ্রত্যয়ী মানুষ।
এবং
এবং কবি সৈয়দ শামসুল হক আজ থেকে মাত্র পাঁচ দিন আগে এক একটা কথা বলেছিলেন, তার তাকে দেখার জন্য কয়েকজন গিয়েছিলেন, তার মধ্যে আমাদের কথা সাহিত্যিক সেলিনা হোসেনও ছিলেন। উনি যখন বেরিয়ে যাচ্ছিলেন, উনি আমরা শুনে অভ্যস্ত যে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, উনি খুব জোরালোভাবে বললেন যে বিশ্বাসের উপর বিশ্বাস হারানো পাপ। হুম,
কি সুন্দর কথাটা।
এবং সৈয়দ হকের যে
এটা এবং এটা আসছে এমন একজন মানুষের কাছ থেকে যিনি পদে পদে কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, তবু বিশ্বাস হারাননি।
এবং সৈয়দ হকের শেষ লেখা যেটা গতকাল ইত্তেফাকে ছাপা হয়েছিল, এবং সেটা ছিল আহা আজ কি আনন্দ অপার,
এটা আমি বলি, এটা আসলে এটা একটা গান হিসেবে উনি লিখেছিলেন এবং এটা লিখেছিলেন এই উনিশ তারিখে, এবং এটা আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যে সংস্কৃতি কর্মীদের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। গতকাল যখন আমাদের কবি সব্যসাচী তার শারীরিক অবস্থার অবনতি হয়, তখন সে অনুষ্ঠানটি স্থগিত করা হয়। এবং এটাও একটা অবিশ্বাস্য যে, এবং আমার একটা সৌভাগ্য হয়েছিল যে যখন গানটির জন্য তার কাছে গেলাম, উনি বলল যে এটা কাগজ কলম নিতে। তো কবির সহধর্মিণী আনোয়ারা সৈয়দ হক আমাকে একটি কাগজ এগিয়ে দিলেন। তো আমি ভেবেছিলাম উনি বোধহয় কোনো নোট বই দেখে বলবে, তো উনি বলল যে লেখ লেখ, এবং উনি পুরো স্মৃতি থেকে সেই কবিতাটি বললেন, কবিতা বা গান। এবং একটি গান, আমরা জানি যে একটা গানের মুখ থাকে, অন্তরা থাকে, অন্তমিল থাকে, এবং উনি এক টানে বলে গেলেন। এবং একজন এরকম কঠিন অসুস্থতার ভেতরও উনি একটি গান লিখছে যার প্রথম পংক্তি হচ্ছে আহা কি আনন্দ অপার।
আজ কি আনন্দ অপার, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে।
অসাধারণ, আহা।
এবং সত্যি সত্যি রামেন্দু মজুমদারের কথার সাথে অত বেশি মিলে যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর তেসরা ডিসেম্বর উনিশশো উনচল্লিশ সালে তিনি সর্বশেষ যে লেখাটি লিখলেন, তিনি তার এই হাতের লেখাটি অনেক জায়গায় কিন্তু এটা মুদ্রিত হয়েছে, সম্মুখে শান্তি পারাবার ভাষাও তরণী হে কর্ণধার। এবং জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত এই সমস্ত কর্মবীররা কিন্তু তাদের কাজ চালিয়ে যেতে পারেন। এবং তারেক সুজাত ভাই যেটা বললেন যে ওই মুহূর্তে তার স্মৃতি থেকে তিনি এই জিনিসগুলো কিন্তু বের করে আনছেন, তার বাক্যগুলো বিন্যাস করছেন। অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর নুজহাত চৌধুরী যে কথাটি বললেন এবং সর্বশেষ যেখানে যে শেষ করলেন, আসলে এই কথাগুলো তো শেষ নাই। হুম আমি যেটা উল্লেখ করেছিলাম যে নিউজ উইকের সে বিখ্যাত সাক্ষাৎকারে যে তিনি বলেছিলেন, জীবন ঝুঁকি নিতে হয়, মৃত্যুকে ভয় করলে জীবন মহত্ব থেকে বঞ্চিত হয়।
এই ধারণাটি এই ধারণাটি পরিপূর্ণ বিশ্বাস করতেন সৈয়দ শামসুল হক।
জি। তো উনি আসলে আমরা দেখেছি যে তার হাত থেকে আমরা পেয়েছি নুরুদ্দিনের সারা জীবন পায়ের আওয়াজ পাওয়া যায় এবং পরাণীর গহীন ভিতর বৈশাখে রচিত পংক্তিমালা, এসব অমর সৃষ্টি। এবং উনি যা বিশ্বাস করেছেন, উনি আজকে আমরা কুড়িগ্রামে তাকে তার শেষ ইচ্ছে অনুযায়ী তাকে সমাহিত করা হলো। আমাদের এই নগর কেন্দ্রিক জীবনে এটাও একটা ব্যতিক্রমী ঘটনা।
না, আপনি তো ওখানে গিয়েছিলেন তার দেহ নিয়ে,
উনিও জি, আমার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং উনি তার রুটে ফিরে গেছেন, উনি তার জন্মস্থানে ফিরে গেছেন এবং উনি জীবদ্দশায় এই ইচ্ছে ব্যক্ত করে গেছেন যে আমি আমার মানুষের কাছে, আমি জলেশ্বরীর টানে আমি আমার জন্মস্থানে ফিরে যাব।
বাহ,
এটা একটা অসাধারণ, আমরা আমাদের জন্য একটা শিক্ষণীয় যে
একটা পুরনো সাক্ষাৎকার দেখছিলাম একটা টেলিভিশনে, খুব সম্ভবত বৈশাখী টেলিভিশনে, তারা বিকেলে কিংবা আপনারা যখন কুড়িগ্রামে রয়েছেন ওই সময় এটা আবার দেখানো হচ্ছিল।
জি। এবং আমি বলবো যে আমার এই মুহূর্তে লোরকার একটি কবিতার পংক্তি মনে পড়ছে যে এমন একটি গান গেয়ে যেতে চাই, কালের নিথর জলে ছুড়বে পাথর। আমার মনে হয় যে কবি সব্যসাচী সৈয়দ শামসুল হক আমাদেরকে এমন কিছু সৃষ্টি দিয়ে গেছেন, সেটা কালের নিথর জলে পাথর ছুড়বে এবং আমরা অনুপ্রাণিত হব তার সৃষ্টির মধ্য দিয়ে।
এবং যেহেতু আপনি খুব কাছ থেকে দেখেছেন, অনেক ঘটনার সাক্ষী আপনি, গত বছর যে জাতিসংঘের সাধারণ অধিবেশন, যেখান থেকে পরিবেশ এর উপরে সর্বোচ্চ পদক আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেওয়া হয়, চ্যাম্পিয়ন্স অফ the earth, তখন কিন্তু তাকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছিল দুই সিটি কর্পোরেশনের উদ্যোগে, সেখানে তিনি কিন্তু আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি যে কি পরিশ্রম করেছেন ওই সময়টা, এটা আপনি ভালো করে বলতে পারবেন।
জি জি এটা ওইটা আসলে ওই সম্বর্ধনাটা সিটি কর্পোরেশন উদ্যোগে ছিল না, ওটা একটা নাগরিক কমিটি গঠন করা হয়েছিল।
নাগরিক কমিটি, নাগরিক কমিটি
সেই নাগরিক কমিটির আহ্বায়কের দায়িত্বে ছিলেন কবি সৈয়দ শামসুল হক এবং আমার সুযোগ হয়েছিল ওনার সাথে সার্বক্ষণিকভাবে থেকে ওই অনুষ্ঠানটি সফল করার জন্য। নুজহাতের মা শহীদ জিয়ার শ্যামলী নাসরিন চৌধুরী, তিনিও সেদিন সেখানে বক্তব্য রেখেছিলেন এবং একটি অসাধারণ অনুষ্ঠান, পরিশীলিত, পরিমিত।
বক্তব্য রেখেছেন।
এবং সৈয়দ শামসুল হক তার সাথে কাজ করতে গিয়ে দেখেছি উনি কতটা নিষ্ঠার সাথে প্রতিটা কাজ করেন। এবং হঠাৎ আমাকে বললো যে তারিক, যে যে সম্মাননা পত্রটা দেওয়া হবে, যে ক্রেস্টটা দেওয়া হবে, ওটা কোথায় তৈরি হচ্ছে? তা আমি বলেছিলাম যে মহাখালীর কাছে একটা জায়গায়। এবং সেখানে উনি বললো যে আমি একটু নিজে গিয়ে দেখতে চাই যে কেমন হচ্ছে। এবং উনি গেলেন এবং উনি গিয়ে উনি নিজে দেখলেন যে মানে কিভাবে কাজটা হচ্ছে। তো এরকম সেই কারণে আমি বলবো যে সেই অনুষ্ঠানটি একটি অসাধারণ অনুষ্ঠান হিসেবে আমরা পেয়েছি। এবং আপনি যে বললেন যে যে মেয়রদের কথা, এই আমরা যে কিছুদিন আগে যে আমাদের যে মেয়র নির্বাচন হলো, তখন যে হাজার নাগরিক কমিটি হয়েছিল তারও আহ্বায়ক ছিলেন তিনি।
সেটাও তিনি আহ্বায়ক ছিলেন।
এবং সেই সময়ে তার মাপের একজন লেখক কবি উনি যে একটি নাগরিক কমিটির আহ্বায়ক হচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি লেখক সাহিত্যিকরা যে সৈয়দ শামসুল হক তার সকল সৃষ্টিশীলতার মধ্যে দিয়ে সে উচ্চতার এমন একটি মাপে গেছেন, সেখানে ওই পদ অলঙ্কৃত করে উনি বরং পদটিকেই মহিমান্বিত করেছে, তার সেখানে পাওয়ার কিছু ছিল না।
সেটাই।
ওই জাতির সংকটকালে এই দায়িত্বটা নেয়ার যে উনি সাহসিকতা দেখেছেন, এটা অনেক বড় ব্যাপার। এবং একজন লেখকের যে সামাজিক দায়িত্ববোধ আছে, আপনি জানেন যে উনি আমাদের কবিতা পরিষদের প্রধান উপদেষ্টা ছিলেন। উনিশশো সাতাশি সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেই সেই অগ্নিগর্ভ থেকে জাতীয় কবিতা পরিষদের সৃষ্টি। এই প্রতিষ্ঠানের সাথে সুফিয়া কামাল, আবুল হোসেন, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক তাদের মতো মানুষকে আমরা পেয়েছি। কবি শামসুর রহমান চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলো কবিতা উৎসব হয়েছে তার প্রতিটির উদ্বোধন করেছেন কবি সৈয়দ শামসুল হক। আমরা আমরা এটা আমাদের প্রথা যে এই উৎসব উদ্বোধন করবেন একজন কবি। এবং আমরা সৈয়দ শামসুল হকের কাছে যখনই আমরা এই উৎসব আসে, উনি এক দু মাস আগের থেকে উনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন উনি যোগাযোগ করতেন। হ্যাঁ, আমার মনে আছে এক তারিখ কবিতা উৎসব, এবং উনি কখনো কখনো লিখিত বক্তব্য রাখতেন, কখনো কখনো বলতেন না এবার আমি তাৎক্ষণিকভাবে মঞ্চেই বলবো। এবং আমাদের অসংখ্য কবিতা উৎসবের স্লোগান এবং আমাদের উৎসব সঙ্গীত তার রচনা করা, আমরা নানান সংকটে যখনই তার কাছে গেছি তার কাছ থেকে আমরা উপদেশ পেয়েছি। একজন অগ্রজের কাছ থেকে অনুজরা যেরকম উৎসাহ উদ্দীপনা পায়, আমরা সেরকম সবসময় তার কাছ থেকে পেয়েছি।
এবং তিনি কখনো মানুষের উপকারের জন্যে কোনো কিছু তো না করেননি। মানে যে জিনিসটায় ছোটদের একটা অনুষ্ঠানের জন্য আমার অভিজ্ঞতা হয়েছিল, তার কাছে গিয়েছিলাম, একটা বঙ্গবন্ধুর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে একটি স্মরণিকা বের হবে, সেই স্মরণিকা তার কাছে একটা কবিতা চাইলাম। তিনি বললেন, বাসায় রেখেই বললেন তুমি বসো, আমি কবিতা লিখে দিচ্ছি।
আমি আমি এই প্রসঙ্গে একটু কথা বলবো যে আজকে সন্ধ্যায় কথা হচ্ছিল আমাদের দেশের অন্যতম সাহিত্য সম্পাদক, কালীয় কলমের সম্পাদক আবুল হাসনাত।
তার পত্রিকায় সংবাদে দীর্ঘ তিরিশ বছর সৈয়দ শামসুল হক কলাম লিখেছেন হৃদ কলমের টানে।
হৃদ কলমের টানে।
এবং উনি বলল যে ওনার বৃহস্পতিবার তার পাতাটা বেরোতো, উনি কখনো মিস করেনি, মঙ্গলবারের ভিতর উনি লেখা দিতেন, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, দেশে থাকুক বিদেশে থাকুক। এই যে এত নিজের লেখার প্রতি বা নিজের দায়িত্বের প্রতি এই যে সচেতনতা, অসাধারণ।
এবং যখন হৃদ কলমের টানে লিখতেন তখন তো আর ইন্টারনেট ছিল না,
না না
হুম,
এবং তখন তো ইমেলে লেখা পাঠানো যেত না, মানে পৃথিবীর যেখানে থাকুক না কেন লেখা তিনি ঠিক সময় মতো পাঠাতেন।
না, নিষ্ঠা।
এবং এই নিষ্ঠা আমাকে আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করে। এবং সেই জায়গায় একটা জিনিস লক্ষ্য করা যায়, তিনি তার সাক্ষাৎকারে এক জায়গায় বলছেন যে আমি যখন বিবিসিতে চাকরি করতে যাই তখন বিবিসিতে থাকাকালীন সময় আমার যে কর্মসূত্রে আমি তিনশোর ওপরে নাটক দেখেছিলাম, মঞ্চ নাটক, এবং সেই মঞ্চ নাটকেই সময় আমার মাথার মধ্যে কিন্তু এই যে পায়ের আওয়াজ পাওয়া যায়, নুরুল দিলের সারা জীবন, এগুলো কিন্তু আমাকে প্রাণিত করেছে। জীবনে প্রতিটা অধ্যায়ে তিনি কিন্তু লড়াই করেছেন, লড়াই থেকে শিক্ষা নিয়েছেন। ডক্টর নুজহাত চৌধুরী, আমরা অনুষ্ঠান শেষ করব। আপনার এই প্রধানমন্ত্রীর জন্মদিনের এই যে আলোচনা করছি আমরা, তার যে সুস্থ স্বাভাবিক জীবন আমরা আমরা যে প্রার্থনা করছি, সেইটা আপনার কি মনে হয় আজকে নতুন প্রজন্মের কাছে এই দীক্ষাটা কিন্তু কি সঠিকভাবে পৌঁছাচ্ছে, যে আমাদের তাকে আমাদের বড় বেশি প্রয়োজন?
আম, নতুন প্রজন্মের কাছে কতটা পৌঁছেছে এটা বলা একটু কঠিন, হয়তো সময় বলে দিবে। কিন্তু আমরা যারা অন্ধকার সময় দেখে এসেছি পঁচাত্তর পরবর্তী, এবং যারা নব্বইয়ের গণ আন্দোলনের সেই কষ্টটা দেখেছি, যারা তারও আগে যার জেনারেশন আছেন একাত্তর দেখেছেন, তারা তখন প্রায় চলেই যাচ্ছেন। আমরাও নব্বই এরিয়া দেখেছি আসলে সেই।
চতুর্থ শ্রেণীর ছাত্র যখন চিঠি লিখে পাঠায় যে আমাদের এখানে একটি সেতুর প্রয়োজন,
হ্যাঁ, আমি ওটাতে আসছিলাম। মানে আমি জিনিসটা হচ্ছে কি যে যারা দেখেছি আমরা জানি যে কোথায় আমরা পতিত হতে পারি এরকম একজন নেতৃত্ব না থাকলে। কিন্তু এটা বলার পরেও আমি এটা বলতে চাই, আপনি শাহবাগের যে আমাদের আন্দোলনের আমাদের যে মূল এটা ছিল চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। আজকে একটা আমি এই কথাটাই আসছি, একটা ছোট্ট স্কুলের একটা শিশু একটা যদি সেতু চায়, তার জন্য তাকে লিখতে, তার প্রথম যার কথা মনে হয় তিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। মানে
কবি তারেক সুজাত,
জি,
শেষ বাক্যটি।
শেষ বাক্যটি আমরা
মানে আজকের অনুষ্ঠানের শেষ বাক্যটি।
জননেত্রী শেখ হাসিনার কথা নুজহাত বললেন এবং আমাদের সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের উপর আমরা অনেক কথা বললাম, এবং দুজনের জীবন থেকে আমরা যে শিক্ষা পাই যে আমরা যে যে জায়গা থেকে কাজ করছি, একজন যিনি রাষ্ট্র পরিচালনা করছেন আর একজন তার লেখার টেবিলে বসে একান্তে তার সাহিত্য রচনা করছেন, দুই জায়গায় যে নিষ্ঠার দরকার সেই নিষ্ঠা এবং একাগ্রতা নিয়ে কাজ করলে কোনো বাধাই বাধা না, এবং আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো এবং আমরা উত্তরোত্তর আরো সমৃদ্ধির দিকে এগিয়ে যাব।
আপনাকে দুজনকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মহাপ্রয়াণের পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় লিখেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। এরকম একজন কালজয়ী মানুষ কবি সৈয়দ শামসুল হক, মৃত্যুহীন প্রাণ। আবার প্রয়াত কবি ত্রিদিব দস্তিদার যখন তার কবিতায় উচ্চারণ করেন, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনিই তো বাংলাদেশ। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেই আলোচনার আজকে এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। আগামীকাল একই সময় খবর প্রতিদিন দেখবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের মঙ্গল কামনা করছি।